নমস্কার, সোনা ভিলফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি ধন্দুল কিংবা পুরুল তুলতে। এই যে ধন্দুল তুলবো, এগুলো কিন্তু মানে চাষ করা হয় না, গ্রামে মাঠে ঘাটে পড়ে এমনি এমনি গাছ উঠে এই ধন্দুল হয়। পুরো ঝিঙের মতো দেখতে, খেতে কিন্তু ঝিঙের থেকেও বেশি মিষ্টি। এই সময় এই সবজিটা বেশি পাওয়া যায়। চারিদিকে দেখবেন, চারিদিকে গাছে, যেখানে সেখানে মানে ওরা লম্বা গাছ পেলেই উঠে যায়। আর এই যে দেখুন, এখানে একটু ঝোপ মতো, একটু মানে গাছগুলো উঠে আছে, তার মধ্যে হয়ে আছে দেখুন, এই যে এই যে দেখুন, এগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো একটু বুড়ো হয়ে গেলেও ভালো লাগে, আর নরম থাকলেও ভালো লাগে। বুড়োটা রূপু খেতে ভীষণ ভালোবাসে। আবার এর মধ্যে অনেক ধন্দুল আছে তেতো, তাই দেখে দেখে নিতে হয়। আজকে আমি এই ধন্দুল তুলে নিয়ে যাব বাড়িতে। আপনাদের দাদা বড় বড় চিংড়ি এনেছে, ধন্দুল আর এই চিংড়ি দিয়ে দারুণ একটি recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই সুন্দর একটা recipe. তবে চলুন এখন আমি ধন্দুল তুলে নিই। গতবারে যখন এসেছিলাম এখানে একদম ভর্তি হয়েছিল, তবে ওইখানে কোনো ধান চাষ ছিল না। এবছর ধান চাষ করেছে তাই অত নেই, কিন্তু দেখুন এই যে কি বিশাল হয়েছে। এটা কিন্তু একেবারেই বুড়ো হয়ে গেছে। আর এই যে বুড়ো, এর কিন্তু কোনো কিছুই বাদ দেওয়া হয় না। বুড়ো হয়ে গেলে এগুলো কেটে একদম মানে শুকনো হয়ে যাবে। কেটে আমরা যে সাবান মাখি না, গায়ে সাবান মাখলে একটা জালি লাগে, সেই জালি তৈরি হয়। গ্রামের এই জালি দিয়েই কিন্তু সবাই সাবান মাখে। আর এই যে দেখুন, এই ধুন্দুলের জাতটা কিন্তু খুব ভালো। এখন আমি ধুন্দুল তুলে নেব। এইটা কিন্তু নেব না, এই যখন বুড়ো হয়ে গেছে একেবারে ওই থাক, একটু বুড়ো হলে নেওয়া যেত, একদম বুড়ো নেওয়া যাবে না। মিষ্টি। রূপু এটাই লঙ্কা কাটছিল, ঝাল লাগছে।
এই একটা একেবারে বুড়ো হয়ে গেছে, এ নেওয়া যাবে না, একদম বুড়ো হয়ে গেছে। এই একটা দেখুন, এইটা কিন্তু খুব সুন্দর, এ একেবারে ঠিক টাইমে কাটতে এসেছি, একদম ছোট না বড় না। হয়ে গেছে, আর লাগবে না। কত দেখুন, আর ধুন্দুলের সাইজগুলো এত সুন্দর যে কি বলবো। বলেছিলাম না যে ঝিঙের মতো, কিন্তু ঝিঙের থেকে বেশি মিষ্টি। খুব বেশি আবার রান্নাতে দেওয়া যায় না, এত রান্না মিষ্টি হয়ে যাবে খেতে পারবেন না। তাই এর মধ্যে সব দেবো না, কিন্তু আছে বলে তুলে নিলাম, পরে খাওয়া যাবে, নাহলে গাছে থাকলে না বুড়ো হয়ে যাবে। সব বুড়ো হয়ে গেছে কিছু দেখলেন তো। এখন চলে যাবে একদম রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, এখন সবজি কাটবো। ধুন্দুলের রান্নাতে কিন্তু কচু দিলে বেশি ভালো লাগে। আর এই কি মানে এই শীতের সিজনে কিন্তু আমাদের বাড়িতে বেশি কচু খাওয়া হয়।
সবজি সব কাটা হয়ে গেছে। উনুন ভালোভাবে ধরতে ধরতে এদিকে আমি মশলা করে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা এবং গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা আলু, কচু, ধুন্দুল, স্বাদ মতো লবণ। ডিশ ঢাকনা দিয়ে সবকিছু কষাতে কষাতে এদিকে আমি চিংড়িগুলো কেটে দেবো।
চিংড়ি ধুয়ে নিয়ে চলে এসেছি। ধন্দুল থেকে কত জল বেরিয়েছে দেখুন, আমি কিন্তু একেবারেই জল দিইনি, আর ধন্দুলগুলো একদম গলে গেছে। এবারে আমি দিয়ে দেব চিংড়ি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, আদা, জিরে এবং ধনে বাটা। এই রান্নাতে কিন্তু জল দেব না, বিষ ঢাকনা দিয়ে ধন্দুলের জল যে বেরোবে ওর মধ্যে সবকিছু কষানো হবে আর রান্নাটা হয়ে যাবে। এই রান্নাতে জল দিলে কিন্তু ভালো লাগে না। দেখুন কতখানি জল বেরিয়ে গেছে, কচুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। দেখুন একেবারে কি সুন্দর গা মাখা মাখা হয়ে গেছে, রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এগুলো কিন্তু এদিকে বাজারেও পাওয়া যায়, তো আমাদের কোনোদিন বাজার থেকে কিনে খেতে হয়নি। দেখলেন তো, এখনো যদি আমি চারিদিকে খুঁজে নিয়ে আসি এক ঝোড়া হবে, কিন্তু অত কি হবে। আর ওগুলো লাগানো হয় না, ওই যে দেখছেন বুড়ো বুড়ো সব ধন্দুল, ওগুলো থেকে দানা পড়ে আবারও গাছ হবে, আবার পরের বছর হবে। বর্ষার সময় গাছগুলো হয়ে যায়, আর এই সময় ফলগুলো ফলে।
আজকে এই ধুন্দুলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা।